নমস্কার বন্ধুরা, Arnab Kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি জমজমাট একটি nashta recipe নিয়ে। দেখুন, আজকে কিন্তু আমি একটি ওটস দিয়ে সম্পূর্ণ নিরামিষ রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। আপনারা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আশা করি ভিডিওটা আপনাদের কিন্তু ভালোই লাগবে। আর আজকে কিন্তু আমি ওটস দিয়ে বানাচ্ছি ওটসের চিলা। দেখুন, এখানে নিয়ে নিচ্ছি একটা পাত্র। এরপর আমি এই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ মতো গুঁড়ো ওটস। ওটসটা আমি আগে থেকেই গুঁড়ো করে রেখেছিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 থেকে 1.5 কাপ মতো জল। এরপর এটা খুব ভালোভাবে গুলিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দিলাম। রেস্টে রাখার পর আমি ফিরে এলাম। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ এখানে আমি দিয়ে দিলাম। লবণটাও খুব ভালোভাবে আমি বেটারের মধ্যে মিশিয়ে নিলাম। আর এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো বেসন। বেসনটাও আমি এর সাথে খুব ভালোভাবে দেখুন মিশিয়ে নিচ্ছি। বেসনটা কিন্তু খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দোলা না পেকে থাকে, তাহলে কিন্তু রেসিপিটা পারফেক্ট রেডি হবে না। দেখুন, সুন্দরভাবে কিন্তু আমি বেসনটাও মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটাও আমি খুব ভালোভাবে বেটারের সঙ্গে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজি। দেখুন, এখানে দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজর, কুচিয়ে রাখা টমেটো, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কাঁচা লঙ্কার কুচি, আর দিয়ে দেবো অল্প পরিমাণে ধনেপাতা কুচি। আর এরপর আমি খুব ভালোভাবে এগুলো মিশিয়ে নেব। দেখুন, সুন্দরভাবে কিন্তু আমি ভালোভাবে সবজিগুলো এটার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এটা দেখুন কীরকমভাবে বানাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমার বেটারের স্ট্রাকচারটা ঠিক কীরকম বানিয়েছি। দেখুন, আমি কিন্তু সুন্দরভাবে নেড়ে চেড়ে সবজিগুলো বেটারের সঙ্গে মিশিয়ে নিলাম। আপনারা কিন্তু এভাবে যদি এই ওটসের রেসিপিটা বানান, আপনাদের আশা করি খেতে খুব ভালো লাগবে। দেখুন, এরপর আমি গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে সাদা তেল। এরপর সাদা তেলটা আমি প্যানের চারিপাশে সুন্দরভাবে কিন্তু ব্রাশ করে নিলাম। দেখুন, আমি খুব সুন্দরভাবে ব্রাশ করে নিয়েছি। এই দেখুন, আমার বেটারের স্ট্রাকচারটা ঠিক আমি এরকম বানিয়েছি, একটু পুরো পুরোই বানাতে হবে। এরপর এখানে আমি দু হাতা মতো নিয়ে দিয়ে দিচ্ছি, আর একটু আমি এই হাতার পেছন দিয়ে খুব ভালোভাবে ঘুরিয়ে নেব, তাহলে এটা গোল মতো হয়ে যাবে আর দেখতেও কিন্তু সুন্দর লাগবে। এটা একবারেই পাতলা করা চলবে না, একটু এটা পুরো পুরোই বানাতে হবে, তাহলে কিন্তু আমার রেসিপিটা পারফেক্টভাবে রেডি হবে। এরপর এটাকে ঢেকে রেখে দেবো প্রায় 2 থেকে 3 মিনিট মতো। মিডিয়াম টু লো হিটে এটা আমি 2 থেকে 3 মিনিট ঢেকে রেখে দিয়েছি। দেখুন, 2 থেকে 3 মিনিট পর আমি ফিরে এলাম। এরপর দেখতে পাচ্ছেন আমার উপরটা সুন্দরভাবে কিন্তু ড্রাই হয়ে গেছে। এরপর আমি এই উপর থেকে অল্প পরিমাণে সাদা তেল নিয়ে কিন্তু ছড়িয়ে দিলাম। এরপর এটা আস্তে আস্তে কিন্তু আমি উল্টে দেব। দেখুন, সুন্দরভাবে কিন্তু উঠে এসেছে। আমি উল্টে দিলাম, দুটো পিঠ কিন্তু একটু সময় ধরে আমি ভেজে নিলেই আমার রেসিপি কিন্তু রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সহজেই আমার রেসিপিটা রেডি হয়ে যাচ্ছে। আপনারাও কিন্তু টপ করে এটা বানিয়ে নিতে পারেন। দেখুন, এটা হেলদি এবং টেস্টি একটা রেসিপি। আমার কিন্তু ওটসের চিলা রেডি হয়ে গেল। একটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। এরপর আমি সবগুলোই এক এক করে কিন্তু বানিয়ে নেব। তারপর আপনাদের বানিয়ে দেখাচ্ছি যে আমার ঠিক কীরকম হয়েছে। দেখুন, আমার কিন্তু সবগুলোই রেডি হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে, খেতেও অসাধারণ লাগবে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।